وز اخلاصات ابراهیم بود. এতল্লাই এ দুনিয়ার মানুষ অল, কাবা ঘরর এত বেশি দাম বাড়ি গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর এখলাসে। ও ভাই, যেদিক্কিন হাম বড় বড় অইয়ে, বেগ্গিনর ভিতরে এখলাস আছে। এ বাদামতলার মানুষ অল, আজিয়াত্তুন আজমা গরো গই, যেদিক্কিন হাম গরিবি ছোড অক আর বড় অক, বিয়াগ্গিন গরিয়ুম দে আল্লাহরে রাজি গরিবাল্লাই। দুনিয়ার মানুষ রাজি অক গই আর ন অক গই, হনো অসুবিধা নাই। আল্লাহ যদি একজন রাজি অয়, তইলে কামিয়াব। আবার এখলাসর সহিত হাম গরিয়েরে এত বেশি খুশি অই যাইয়ো গই। কিয়া? হয় দে এখলাস সহিত হাম গরিয়েরে মানুষ আর বেশি বাজি যাইবো, বেশি ডর। ও পয়গম্বর, কেন গরো বলে ন বুঝি না, কেন গরি বুঝাইতে হইবে না। কিয়ামতর ময়দানত বলে মানুষ উগ্গা হাজির অইবো দে 500 বছরর এবাদত লইয়েরে। মানুষ উগ্গা এবাদত গইজ্জে দে 500 বছর। আল্লাহরে দোয়া গরে, আল্লাহ, আঁর হায়াত 500 বছর দঅ। আবার শুধু 500 বছর দিলে অইতো ন। আঁই এবাদত গরিত্তারি দে নির্জনে বই বই একটা সুযোগ গরি দঅ। বিয়ে শাদী গইত্তাম ন, বইতে যাবা। যাইয়েরে মানুষ ইবা এবাদত গরের দ্বীপত, ইবা উগ্গা আনার হাই। সাগরর মধ্যে আছে যে বেগ্গিন লবণাক্ত পানি, লবণাক্ত পানির ভিতরে মুতরা পানির, মিষ্টি পানির ব্যবস্থা আল্লাহ গরি দিয়ে। মানুষ ইবা আল্লাহর কাছে দোয়া গরে, আল্লাহ, আঁই তো 500 বছর পর্যন্ত এবাদত গরি, আঁত্তুন মনে হয় দে আঁর মউত্তান যাতে সিজদার হালতর ভিতরে অয়, এইল্লা একটা ব্যবস্থা গরি। এদিন আঁরার মাদ্রাসার সাইডেদি, উত্তর সাইডেদি এক মসজিদর মধ্যে আসরর নামাজ পড়ে, দ্বিতীয় রাকাতর মধ্যে সিজদার মধ্যে মারা গেল। দ্বিতীয় রাকাতর সিজদা। আল্লাহর কাছে দোয়া গরে, আল্লাহ, সিজদার অবস্থার মধ্যে অনে কেনা গরি আঁরে মউত দিবেন কিয়া? قال رسول الله صلى الله عليه وسلم: كما تحيون تموتون، كما تموتون تحشرون. মানুষ যেভাবে হায়াত হারায়, এভাবে মারা যায়, যেভাবে মারা যায়, এভাবে আল্লাহর সামনে যাইয়েরে উডিবো। এতল্লা বলি আল্লাহর সামনে যাইয়েরে সিজদার হালতত উডি ফেললাই। মানুষ ইবা দোয়া গরে, আল্লাহ, আঁর মউত্তান অনে গরি দিবা সিজদার অবস্থার মধ্যে। আল্লাহ বলে ইয়ারে কবুল গরি লইয়ে। মানুষ ইবা এজো পর্যন্ত সিজদার অবস্থার মধ্যে আছে। এই জাগার মধ্যে হনো কেউ যাই ন ফারে। কিয়ামতর ময়দানত বলে উডিবার বাদে আল্লাহ হইবো দে, হে ফেরেশতা, আঁর বন্দারে লইয়েরে যা গই, যা জান্নাতর ভিতরে যা। আঁর বন্দারে আঁই দয়া গরিয়েরে মাফ গরি দিলাম, এই মানুষ ইবারে আঁই জন্নত দি ফেলাইলাম, জন্নতর ভিতরে গইলতে হঅ যা। মানুষ ইবা হতা বলে, এই হইলে হতা দিয়া। কেন রে? না, হতা কেন বুঝো নয় দুয়া। আঁই অনর কাছে আইস্যি 500 বছরর এবাদত লই। অনে আঁরে দয়া গরি মাফ গরি দিয়ন, মাফ গরি আবার দয়া গরি জন্নত দিয়ন বুলি হঅ কি, এটা তো কেমন লাগে? হ্যাঁ? টিয়া দিয়ে যদি মাল কিনি দিবা হয়, ইতে যদি হয়, ভিক্ষা দিলে তোর মাথা গরম অই যাইবো। টিয়া লইয়ে আবার ভিক্ষা কি? আমল আপনি দয়া গরি জন্নত কি? ইন্দা আমল দ্বারা লই দিয়া না। ওদিকে রকেট বলে ঠেলা। ইতে বুঝতে না। এই, ইতারা লোক। জাহান্নামত ছেড়ে দিলে যে ঘুরাই আনবই। আলাদা ছেড়ে দিলে যে না দূরে দিলে যে ইয়াম। আরে আসমান তো জমিন যেদ্দুর দূরে, ইতারা জাহান্নামত রাখিবি যে দূরে। 500 বছরর রাস্তা দূরে রাখিবি। ইতারা লই গেলে জাহান্নাম ঠোর গরম। এদ্দুর মধ্যে হতা হওয়া অনেক তিরেশ লাগি। কিয়া? জাহান্নাম বেশি গরম দে। জিব্বা বাইর যাবে। হতা মা দেখতে মাতানি মারে, ফানি ফানি শিখে না। আচ্ছা, কেন আইয়ে হতা ধর। হতে দে, হতে এনে দিও। তো কেন দিবি? এক গলস ফানির দাম 500 বছরর এবাদত লাগিব। আঁরার বাংলাদেশত কিছু কিনিবেল্লাই লাগে দে টিয়া, সৌদি আরব লাগে দে রিয়াল, দুবাই লাগে দে দেরহাম, আর আমেরিকা লাগে দে ডলার, লন্ডন লাগে দে পাউন্ড। তে এক এক জাগাত মাঝে জিনিস কিনিবেল্লাই এক এক জিনিসর মাধ্যম আছে। টিয়া লইয়েরে অনে সৌদি আরব কিছু কিনতে কেন? ঠিক তেমনি ভাবে জন্নত যাওয়ার বাদে দুনিয়ার হনো কিছু চলিতে পারে না, চলাটা সওয়াব। হয় দেব, এক গ্লাস ফানি যদি কিনতে চাও দেব, লাগিব দে 500 বছরর এবাদত। আচ্ছা, ঠিক আছে। 500 বছরর এবাদত আর কোন আছে এটা তো? লই। এক বারে হাজার 500 বছরর এবাদত দিয়ে এক গ্লাস ফানি কিনি খাওয়ানোর বাদে ঘুরি এরা আল্লাহ সামনে এসে হয়তো ইয়া কিনে যাবি। হয়তো হতা ন বুঝি আবার বুঝাই না হয়। হয়তো তোরা আহল মুখাদা বুঝি, তুই গাধা মিকা মানুষ, তোরা কেমন লাগে বুঝা পারিবি। আচ্ছা, হ্যাঁ চাই, তুই আজিয়া যে এক গ্লাস ফানি খাইয়স, 500 বছরর এবাদত দি খাইয়স, এতক্ষণ গার মধ্যে বেশি গরম আছিল দি, জন্নত যাবি দি হলি দি, 500 বছর এবাদত লই, ইয়া তো এক গ্লাস ফানি খাইলে যে 500 বছর এবাদত দি, ইয়া জন্নত কেন যাবি? এটা চিন্তার বিষয় আছে। হয়তো বান্দা আরেকটা চিন্তা কর, দুনিয়াত থাকা অবস্থার মধ্যে এল্লা মিঠা ফানি হয় গলস খাইয়স, প্রত্যেকদিন আনার খাইয়স যে, যে আঁরা বান্দা বলে যদি হয় দে ভাই, ও 500 বছর এবাদত দিয়ে এক গ্লাস ফানি খাইবে, চাই আমার দ্বারা হয় দে, আঁরা ফানি খাই না। ফানি ফিরি গরি দিয়ে দে না। এতল্লা নবী হদ্দে, এ মুখলেস মানুষ বেশি আর ন মরিস। আল্লাহর রহমতর আশা গরে দে। এতল্লা বলে বান্দা, নাজাত ফাইবো দে মানুষ আলেমওয়ালা, আমলওয়ালা, আর আমলওয়ালা মানুষ এখলাসওয়ালা অওয়া ফরিবো। সব সময় আল্লাহর হাছে দোয়া গরিবান দে, আল্লাহ যাতে আঁরার উঅরে রহম গরে, রহম গরে। রহম ছাড়া হনো মানুষ ফার অইতো নয়, রহম ছাড়া হনো মানুষ যাইতো নয়। এতল্লাই আল্লাহর নাম অইলদে রহমান, আল্লাহর নাম অইলদে রহিম, আর রহমান রহিম। এ দুনিয়ার মানুষ, আল্লাহ বেশি বড় দয়ালু। لا تقنطوا من رحمة الله। আল্লাহর রহমতত্তুন নৈরাশ ন অইবা। 3 নম্বরত আল্লাহ পাকে ফরমাদ্দে, قال الله تعالى: سبقت رحمتي على غضبي। আল্লাহ ফরমাদ্দে, আঁর গজবত্তুন বারা আঁর রহমত বেশি। এতল্লা বেগ্গুনে মিলি আল্লাহর হাছে দোয়া গরো গই, ও আল্লাহ, আঁরার উঅরে দয়া গরন, আঁরার উঅরে রহম গরন। এই দোয়াগান সব সময় গরিবান, হাম্মান গরিবান এখলাসর সহিত, আমল গরিবান এখলাসর সহিত। যদি হনকে হম আমল গরে দে অয়, নাজাতল্লা বলি যথেষ্ট অইবো। الناس كلهم هالكون إلا العالمون، والعالمون كلهم هالكون إلا العاملون، والعاملون كلهم هالكون إلا المخلصون، والمخلصون في خطر عظيم। এতল্লা বান্দা, আঁরা যারা এন্দি বসি মানুষ, আল্লাহর বান্দার এবাদত গরিবাল্লাই, এখলাসর সহিত আমল গরিবাল্লাই, এতল্লাই আঁরা যারা বসি মানুষ, সারা জীবন ভর আল্লাহরে রাজি খুশি গরিবাল্লাই বলি আমল গরিয়াম, আল্লাহরে রাজি খুশি গরিবাল্লাই বলি এরে এবাদত গরিয়াম। আঁরা বিয়াগ্গুনরে আল্লাহ বুঝিবার তৌফিক দান গরুক, আমিন হন। وما توفيقي إلا بالله، وآخر دعوانا أن الحمد لله. السلام عليكم ورحمة الله.